ভাইরা আমার খেয়াল করেন ভালো করে। এরপরে প্রাণের বাবাজি তারা উপবাস থাকতেন, ঘরে খাবার থাকতো না রে। দুনিয়া দুনিয়া বলে বেহুশ হতেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবীর দরবারে আমি আসলাম, আসিয়া দেখি নবীজির মুখ মলিন, চেহারা দেখে বুঝতে পারলাম নবী খাবার নাই, নবীজি উপবাস ছিলেন। আমি আলী বাড়ি যাইয়া বললাম, রে ফাতেমা, ঘরে খাবার আসেনি? আম্মা জান ফাতেমা বললেন, খাবার নাই। হযরত আলী বলেন, কাজ করার জন্য রওনা করলাম ইহুদির বাড়িতে। ইহুদি বলল, আলী রে রে আলী, কাজ করতে পারো, ওই কুয়ার থেকে এক বালতি পানি আমার খেজুর বাগানে দিলে তোমাকে আমি একটা খেজুর দিব রে, একটা করে খেজুর দিব, তুমি যদি আমাকে এক বালতি পানি আনো। আমাদের যেভাবে পাশাপাশি কুয়া থাকে, গাড় পুকুর থাকে, এইভাবে নয় বাবাজি। আরব দেশে কুয়া অনেক দূর, অনেক মূল্য কুয়ার বাবা, অনেক দূর খেজুর বাগান থেকে। আমরা যদি পানি উঠাই বাবা সিঁড়ি থাকে, কিন্তু এই সময় সিঁড়িও ছিল না। আমরা পানি উঠাইলে নরম রশি থাকে, নরম রশিও না, খেজুর পাতার ডালার রশি বাবা, ছালের রশি, খেজুর গাছের ছালের রশি অনেক ধারালো, হাতে দিলে হাতে ব্যথা হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে ছাড়েন, এক বালতি পানি উঠান, উঠাতে উঠাতে বাবা উনিশ বালতি পানি উঠাইছেন। বলতেছেন, ইহুদি, আমার উনিশটা খেজুর তুমি দিয়ে দাও। সুবহানাল্লাহ, আমার উনিশটা খেজুর দিয়ে দাও, আমার উনিশটা খেজুর দিয়ে দাও। গনিয়া গনিয়া উনিশটা খেজুর নিয়ে আল্লাহ নবীর দরবারে, দেখো নবী নেন খেজুর এনেছি। নবীজি বললেন, কোথা থেকে? ঘরে তো নাই, কাজ করে এনেছি। নবী বলেন, আলী রে, তুমি তো আল্লাহর জন্য এত মেহনত করেছো। নবী বুঝাইছে আমার খেদমত আল্লাহর খেদমত, আমার জন্য মেহনত করেছো, আল্লাহর জন্য মেহনত হয়ে গেছে। সুবহানাল্লাহ বলি। দয়াল নবী হুজরা শরীফ খুলে দেখেন আলী ডানে তাকায় বামে তাকায়, বলেন আলী রে খবর কি? হযরত আলী বলেন, নবী কিছু না। নবী কয়, বুঝতে পেরেছি আলী, খিদার দরকার মনে হয়, ঘরে খাবার নাই, চুপ বসে আছে হযরত আলী। নবী কয়, আলী রে যাও, ওই সামনে একটা খেজুর গাছ, খেজুর গাছকে বলি আমি রসুল বলেছি তোমাকে খেজুর দেওয়ার জন্য। হযরত আলী বলেন, আমি খেজুর গাছের কাছে গেলাম, যাই দেখি গাছে কোনো খেজুর নাই, কিন্তু নবী বলেছে গাছকে বলার জন্য, খেজুর দেওয়ার জন্য। আমি গাছকে বললাম, গাছ আমাকে খেজুর দাও, নবী বলেছে খেজুর দিতে। হযরত আলী বলেন, আল্লাহর কসম খেয়ে বলি, আল্লাহর কসম খেয়ে বলি, খেজুর গাছকে খেজুর দিতে বলতে দেরি, গাছের পাতা থেকে পাকা পাকা খেজুর পড়তে দেরি হয় নাই।
বলি। দয়াল নবীজি হযরত আবু বকর মসজিদ নববীতে চোখের পানি ছেড়ে কান্দে। ওমর ইবনুল খাত্তাব মসজিদে ঢুকিয়ে যে দেখে আবু বকর কান্দে, কয় ভাই কেন কাঁদতেছ? ঘরে খাবার নাই, খিদার যন্ত্রণায় কাঁদতেছি। বলার কারণ আমরা খাইও ইবাদত করি না, খাবার খাইও শুকরিয়া আদায় করি না। তারা খাবার নাই, কাপড় নাই, শুকরিয়ার অভাব নাই। আমরা খাইলে সামাল দেওয়া নেই, খাওয়ান খাইলে ইবাদতের খবর থাকে না। কথা কোন ঠিক কিনা? এদের ঘরে খাবার ছিল না, তাদের ঘরে কিন্তু ইবাদত কম ছিল। কথা বলেন না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়াল নবীজির সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গলায় ধরে কাঁদতেছে, দুজন চোখের পানি। আবু বকর কুমার কি জন্য রে কান্দো? কবা আমিও তিন দিন ধরে খাই না রে, খিদার যন্ত্রণা আমি কান্না করতেছি। নবীজি আসিয়া দেখেন দুজন কান্দি, কেন রে তোমরা কান্দো? নবী তিন দিন ধরে খাই নাই। নবী কয় আবু বকর ওমর, আমি রাসূলুল্লাহ খাই নাই। রে সাহাবীরা, চে দেখো আমার পেটের মধ্যে পাথর বেঁধেছি, খিদার যন্ত্রণা, চলো রে তোদেরকে নিয়ে আমার একজন সাহাবীর বাড়িতে দাওয়াত খেতে যাব। আমার দয়ালে নবী যেই দেশে ঘুমায়, জোরে জিন্দা নবী। প্রেম যদি শিখবি রে মন, প্রেম যদি শিখবি রে মন, সবে ছেড়ে চল মদিনায়, আয়রে সবে ছেড়ে চল মদিনায়। আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার জিন্দা নবী। তোরা দেখলে সবই পাগল হবি, দেখলে সবই পাগল হবি, কাঁদবে বসে নিরালায়, আইরে কাঁদবে বসে নিরালায়। আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার জিন্দা নবী। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি।
গাছে চিনল নবীজি কি, মাসে চিনল নবীজি, উম্মত হইয়া চিনিলাম না, চিনল বনের হরিণী। আল্লাহুম্মা ওয়া আলা আলি। বাইরে আমার খেয়াল করেন, দয়াল নবীজি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উমর ইবনুল খাত্তাবকে নিয়ে বাবাজি আবু আইয়ুব আনসারীর বাড়ির মধ্যে হাজির হয়ে গেলেন। দরজা খুলিয়া তিনি দেখেন নবীজি দুজন সাহাবী নিয়ে উপস্থিত। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ভাগ্যবান, দুজন মেহমান আমার বাড়ি হাজির। দুজন মেহমান আমার বাড়িতে কি? আমরা দেশে মেহমান দেখলে খুশি না বেজার? বেজার। ওই রাইট কথা কইছে, বেজার হয় বেটা। বেটা তালুই আইছে, কই তালুই এই দিনও তাকছুন না, আজকে তো তাকতেন না, একদিন আইলে ছাড়তাম না। মানে আজকে বিদায় দিলাইছে। আজকে কি দিছে, কি বুঝাইছে? কই এই দিনও তাকছুন না আপনি, আজকে কোন আর তাকবেন নি মাউরে তুইয়া, একদিন আইলে আপনারা ছাড়তাম না, মানে আজকে বিদায়। কয় সন্ধ্যা হইবার আগে আগে যাইন কেন, সন্ধ্যা হইবার আগে তা যাইন কেন? এগুলো আমরা স্বভাব। অথচ কোন নবী মেহমান ছাড়া খেতেন না। মেহমানের কদর করা সব নবীর সুন্নাত। মেহমানের কদর করা কি? মেহমানের কদর করা সব নবীর সুন্নাত। রে প্রাণের বাবাজি, ইব্রাহিম নবী তিন দিন হয়ে যায় খায় না, মেহমান আসে না। লূত নবী কয়েকদিন হয়ে যায় খায় না রে। এইভাবে আল্লাহ ফিরিস্তা পাঠায়া তাদেরকে খাওয়াইতেন। মেহমান পাঠায়া ফিরিস্তা পাঠায়া খাওয়াইতেন। আল্লাহু আকবার বলেন না, জোরে বলে। লূত নবীর বিবি ছিল বেঈমান, লূত আলাইহিস সালামের বিবি ছিল কাফির। বাবাজি, লূত নবী কয়েকদিন ধরে খান না। তখন আল্লাহ জিবরিল পাঠাইলেন, অমুক এলাকা ধ্বংস করবা, তবে রে জিবরাইল যাওয়ার আগে আমার পয়গাম্বর লূতকে তুমি খাওয়ায়া যাইবারে।
দশজন ফিরিস্তা লূত নবীর বাড়ি আসছে, তারা যুবক যুবকের সুরত ধরেছে, পুরুষের মানুষের সুরত ধরেছে। আর বাবা তো আমি গোত্রের বাবাজি, ওই সময়ে গোত্রের যারা নেতা ছিল তারা আকাম করত, পুরুষ পুরুষ যে আকাম, সুন্দর সুন্দর ছেলে ধরে ধরে আকাম করত। লূত নবীর বিবি যাইয়া গুন্ডাদেরকে খবর দিছে, খবর কি জানোনি, আমাদের আমার স্বামী লূতের কাছে সুন্দর সুন্দর জোয়ান জোয়ান দুইটা ছেলে, দশটা ছেলে আসে, যাও রে তাদেরকে ধরে তোরা খারাপ কাজ কর। চিল্লায় বলে নাউজুবিল্লাহ। ওই বাবা খারাপ গুন্ডারা আসছে, ওই যুবকদেরকে লূত নবী জানে না, তারা যে ফেরেশতা ভাবছে না মেহমান। লূত নবী ডেকে বলে, গুন্ডারা সাবধান, আমার ঘরে আমার মেয়ে আছে দশজন, তোমাদের দশ জনের কাছে আমার মেয়ে বিয়ে দিয়ে দিয়ে নিয়ে যাও, খবরদার আমার মেহমানের ক্ষতি করবা না রে। কিন্তু গুন্ডারা মানে না। বাবাজি এইভাবে যখন এগিয়ে যাচ্ছে, লূত নবী ভয় পেয়ে গেছে। জিবরিল বাবা বলতেছে, জিবরিল তাদের নেতা সফর সঙ্গী, কয় নবী ভয় করবেন না, গুন্ডারা আমাদের কিছু করতে পারবে না, আমরা হলাম আল্লাহর ফেরেশতা। এমনি বড় গুন্ডা যখন, কারণ প্রথম তো নেতা সবচেয়ে সুন্দরটা নেই, জিবরিল ছিল সবচেয়ে সুন্দর, তার দেহে যখন এগিয়ে গেছে, জিবরিল তার কপালে খালি আঙ্গুল দিয়ে একটা গুতা মারছে, এ ডাড হয়ে একবারে দেবতা হয়ে গেছে। ডাড হয়ে কি বাকি সব পালানো শুরু করেছে। ক্ষমা করে দেন। লূত নবী বলে ঠিক আছে। জিবরিল ক্ষমা করে দিল, তারা সেখান থেকে চলে গেল। ইব্রাহিম নবী মেহমান ছাড়া খান না, জিবরিল ফেরেশতা নিয়ে যাবে এক এলাকায়। আল্লাহ বলেন ইব্রাহিমকে খাওয়ায় যাইও। ওনার বিবি খাবার দিছে, লূত নবী দ্রুত খাইতেছে, মেহমান তো খায় না, ফেরেশতা খাইতে জানে না। বিবি পর্দার আবু আইয়ুব আনসারী বলে, ও নবীজি কি জন্য কাঁদেন গো? মায়ের নবী কি জন্য কাঁদতেছেন? নবী আবু বকর উমর রে আবু আইয়ুব আনসারী, আমরা খিদার যন্ত্রণায় তোমার বাড়ি এসেছি, আমার মা ফাতেমা তিন দিন ধরে খায় না, আমি রাসূলুল্লাহ কেমনে খাবো রে? আমার ফাতেমারে রাইকা, আমার নাতি হাসান হুসেন রাইকা আমি কেমনে খাবো রে? কিভাবে আমি খাবো, কিভাবে খেতে পারি? আবু আইয়ুব আনসারী, রুটি গুস্ত যদি আমার নাতির কাছে, আমার মায়ের কাছে পৌঁছাতে পারো, তাহলে আমি একটু খেতে পারবো রে। এইভাবে নবী কষ্ট করেছেন, খিদার যন্ত্রণায় নবী কষ্ট করেছেন, তারপর দিনের দাওয়াত বন্ধ করেন নাই। সাহাবীরা কষ্ট করেছেন, তারপর নবীর ভালোবাসা কম ছিল না রে।
কম ছিল নাকি? এখন কম ছিল? দয়াল নবীজি মসজিদ নববীতে আলোচনা করতেন, সাহাবীরা বসে থাকতেন, নবী কোন কথা বলতেছেন, কোনটা গ্রহণ করব, কোনটা শ্রবণ করব। বাড়ি খাবার খাইতে গেলে যদি নবী আলোচনা করেন এটা পাকে চলে যায়, পাবো না। এই জন্য সাহাবীরা এক ওয়াক্ত দু ওয়াক্ত একদিন দুদিন তিন দিন হয়ে যেত, বাড়ি যেতেন না, খাবারও খাইতেন না রে, বাড়িও যেতেন না, খাবারও খেতেন না। কখন যাব কখন চলে যাব, আর নবী একটু একটু কম একটু কম, কখন যাব আর কখন চলে যাব এটা বলা যায়, কথা চলে যাবে। আমরা তো বেটা বিড়ির নেশায় এইখান থেকে বেরিয়ে যাই, কথা না বিড়ি খাই তো দৌড় মারে, বেড়ে গেছিল। একে হইল প্রস্তাব, দুই হইল কি তিরি, মানে বিড়ি খাইতে পারি কি। এমন লোক আছে দশ বারো মিনিট গেলে বেটা বিড়ি খাওয়া লাগে, নাহলে বেটা পেট ফুটবল হয়ে যায়, একটু পরেই এখান থেকে বাইরে যাইব। দেখেন একটু সময় দিতে পারে নাই। সাহাবীরা জীবন দিয়ে দিতেন, একদিন দুদিন তিন দিন খেতেন না, যে কখন চলে যাব, নবী কোন কথা বলবে আর শুনবো না। এই জন্য দরবার থেকে যেতেন, গড়াগড়ি করতেন, তারা খিদার যন্ত্রণায় নবী দরবার ছাড়তেন না। সুবহানাল্লাহ বলি না, জোরে বলি। আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করে, রিজিকের একটা বাজেট আছে বাবা, বাজেট। আমার হায়াত যদি এত বছর থাকি, এত বছরে একটা বাজেট আছে, আমি বেশি যেন না খাই। যদি বেশি খাও, এক বাড়িতে গিয়েছি সাজ্জাদ দিয়েছে, সাজ্জাদ খাওয়ার চেষ্টা করবা না, অত মরণের আগে রিজিক শেষ হয়ে যেতে পারে। হিসাব করে খায়। আমি তো কারো বাড়িতে খাওয়ান বেশি দিলে ভয় করে, না জানি মরণ না একদিন খাওয়ান বন্ধ করে দেন। এত খাওয়ান না, এত তরকারি মানুষ হাজির করে ভয় করে। মৃত্যুর আগে বহু লোক এক মাস দু মাস খাবার বন্ধ করে, তার মানে তার রিজিক নাই, বাজেট নাই। আল্লাহর যে বাজেট ছিল বাজেট শেষ হয়ে গেছে, এই জন্য তার চলে না। জুস দেয় নাকি দিয়ে সিদ্ধি পাইপ ঢুকে দিতেছে, আর কিছু চলে না, খবর নাই। আল্লাহ যেন আমাদের রিজিকটা মরণ পর্যন্ত রাখে। কোন আমিন, জোরে কোন আমিন। পাইলি খালি খায়েন না একবার নাক পর্যন্ত এটা হয় কথা হয়। এমন খানি খাওয়া যাবো, খাইয়া মানুষ মরছে, না খাইয়া মরছে। কথা বলেন না, না খাইয়া মরছে, খাইয়া মরছে। কেমনে মরছে? গরুর গোস্ত বেশি খাইছিল, হার্ট অ্যাটাক করে মরছে। মিষ্টি বেশি খাইছিল, ডায়াবেটিস খালি মুতাইছে। ঠিক না? কম খায়।
বন্ধুরে আমার, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব যখন বাদশার শাসন আমলে উনি বাবাজি জৈতুনের তেল আর রুটি দিয়া, রুটি আর জৈতুনের তেল দিয়া খেতেন। অথচ গোস্ত আছে, দুম্বার গোস্ত, উটের গোস্ত আছে, উনি খেতেন না। উনি জৈতুনের তেল আর রুটি দিয়ে উনি খেতেন বাবাজি, উনি খেতেন। ওনার ছেলে হাফসা, আল্লাহর নবীর বিবি, আমাদের আম্মা, সবাই তো সাহস করতে পারে না আমিরুল মুমিনিনের কাছে এখন তো যথেষ্ট পরিমাণ গোস্ত আছে, আপনি খান, এই কথা সাহস কেউ করতে পারে না। নবীজির বিবি আমাদের আম্মা হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আপনি তো নবীর বিবি, ওনারও আম্মা জান, আপনাকে দমক দিতে ওমর ভয় করবে, আপনি একটু বলেন এখন গোস্তের অভাব নাই, ওনার স্বাস্থ্য দুর্বল হইতে যেতে হতেছে, উনি জৈতুনের তেল আর রুটি দিয়া খায়, ওনাকে বলেন যেন গোস্ত দিয়া রুটি খায়। উনি বাদশা, আমরা তো সামান্য দায়িত্ব পাইল, বেটা কত জাতের খাবার দিয়ে রেডি রেডি থাকে, কথা বলেন না, জোরে বলে। অথচ জনগণ খেয়ে আছে না খেয়ে আছে খবর নাই, মরো আমি বাঁচলে বাপের না, কথা হয় না। বন্ধুরে আমার, খেয়াল করেন ভালো করে। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখে বলে, আব্বাজি আপনি জৈতুনের তেল আর রুটি খাইয়া স্বাস্থ্য অনেক শুকিয়ে গেছে গো আব্বাজি, এখন তো গোস্তের অভাব নাই, রুটি দিয়া গোস্ত খান। হযরত উমর ফারুক চোখের পানি ছেড়ে কান্না শুরু করলেন, মা আর কেউ যদি বলতো গো আমি মেনে নিতাম, তুমি কেমনে গো মা আমাকে এই কথা বললা? হযরত উমর চোখের পানি ছেড়ে কয়, মা আর যদি কেউ বলতো আমি মেনে নিতাম, তুমি কেমনে নবীর বিবি হইয়া আমারে কইলা আমি গুস্ত দিয়া রুটি খাইতাম? তুমি তো নবীর খেদমত করেছো, আমার নবী তো গুস্ত দিয়া খেত না রে, সারা জীবন জৈতুনের তেল দিয়া নবী রুটি খাইতো রে, তুমি নবীর বিবি হইয়া আমারে কেমনে কইলা গুস্ত দিয়া খাইতা? আমি ওমর জীবন শেষ করে দিতে পারি, নবীর সুন্নত থেকে আমি হালাক হতে পারি না রে। আমি গুস্ত যদি আরো ভরপুর হয়ে যায় তারপরে আমি ওমর গুস্ত দিয়া খাবো না, কারণ আমার নবী জৈতুনের তেল দিয়া রুটি খাইতো রে। সুবহানাল্লাহ বলি। রে প্রাণের বাবাজি, খেয়াল করেন, এক দেশের গভর্নর বাবা হযরত উমর খবর দিয়ে আনলেন, আনিয়া বসাইলেন। উনি তখন বললেন, যে খাবার দে বাবুর্চিকে বললেন, আমাকে তুমি রুটি দাও, খাবার দাও। তখন জৈতুনের তেল ওই গভর্নরদের সামনে আর রুটি দেওয়া হলো, ওমরের সামনেও রুটি আর জৈতুন তেল দেওয়া হলো। হযরত উমর জৈতুনের তেল দিয়া রুটি খাওয়া শুরু করছেন, গভর্নর হা করে বসে আছে। হযরত উমর কয়, খাও না কেন? আমিরুল মুমিনিন, গোশত ছাড়া তো আমি খেতে পারি না, আপনি কি জৈতুনের তেল খান নাকি? হযরত উমর ফারুক বলেন, হ্যাঁ গভর্নর, আমি শুনেছি তুমি নাকি তিন ওয়াক্ত পেট ভরে গোশত দিয়া রুটি খাও, এটার জন্যই তোমাকে আমি খবর দিয়ে এনেছি, আর অসময়ে রুটিটা নিয়ে আমি খেয়েছি প্রমাণ করার জন্য, এখন দেখি প্রমাণ হয়েছে তুমি গোশত আর রুটি খাও রে। এ গভর্নর, তোর শহরের সব মানুষকে গোশত আর রুটি দিয়া খেতে পারিনি। কয় না আমিরুল মুমিনিন খেতে পারে না। কয় সব মানুষ খেতে পারে না, আর তুমি একা মজা মারতেছো, কিয়ামতের দিন আদালতে কেমনে জবাব দিবে রে? একা একা মজাটা লুটতাছো, কিয়ামতের দিন কেমনে জবাব দিবে বেটা? তোর শহরের সব মানুষ খেতে পারে না গোশত দিয়ে, আর তুই তিনবার পেট ভরে গোশত খাস, মজাটা মারতেছ, হাসরের দিন কেমনে আদালতে জবাব দিবে? হযরত ওমর বলেন, আমি আমার রাজ্যে সবার কাছে গোশত পৌঁছাইতে পারি নাই, এই জন্য আমি ওমর মরণ পর্যন্ত গোশত দিয়া রুটি খাবো না রে। আল্লাহু আকবার বলেন না। ওরা ছিল বাদশা, ওরা ছিল আমির, ওরা ছিল নেতা, ওরাই ছিল জান্নাতি। সুবহানাল্লাহ বলি। আমরা সামান্য একটু দায়িত্ব পেলে উপায় না, কথা হয় না। একবারই দাওয়াত খেতে যদি লবণ কম হয় পঞ্চাশ বছর বদনাম করে, বাট এত কিছু আয়োজন করছে, তোরা লবণের লেখি বলে ইচ্ছা করে কম দিব না। লবণ আর কয় টাকার, এক বালতি উল্টা দিলি কাম হয়েছিল নাকি কহ? হ্যাঁ, বালা করে খাইতো জনমের খানে। এরকম করবেন না। যে জীবনে খাওয়ায় না মানুষ, সে বদনাম করে খালি খাওয়া। হ্যাঁ, একবার দুনিয়াটা ধ্বংস হয়ে গেছে। কি হয়েছে? কই ইমাম সব প্রস্রাব করে পানি নিছে, যে কইছে হে পায়খানা করে পানি লয়। এরকম সারা সমালোচনা করতে পারে থার্ড ক্লাস, ঠিক কিনা বলে? দোষী পরে আল্লাহুম্মা কাফনের কাপড় পরতে হবে, সেই কাফন তো আপনার। ধনী বলে গরিবে বলেন আজরাইল কাউকে সারবে না। আল্লাহুম্মা এই জন্য প্রাণের বাবাজি দয়াল নবীজি বলেছেন, হে ধনীরা, তোমরা তোমাদের পাড়া প্রতিবেশীর খবর রাখবা, কে কে আছে না কে আছে। নবীজি বলে, তুমি পেট ভরে খাইলে, পিঠ ভরে ঘুমাইলে, পাড়া প্রতিবেশীর খবর রাখলে না। নবীজি তিনবার বলেছেন, তুমি মমিন না, মমিন না, মমিন না। পঞ্চাশ বার হজ করো, পাড়া প্রতিবেশীর খবর না রাখলে মমিন হবা না রে। বলে দান করে গিয়া ও লাগা বাড়ি, ওই লাগা গ্রাম গিয়া নোয়াখালীর বাইসা বাইসা তো বাড়ির ঘরের পাশে গরিব মানুষ, তার খবর রাখে। কথা বলেন, আপন ভাই গরিব আছে, তাকে কিছু দেয় না। আছে কিনা? এরকম আছে কিনা? আপন ভাইকে দেয়। জানিয়ে রাখেন, ভিক্ষুককে যদি বাবা এক টাকা দেন ভিক্ষা, সত্তর টাকার সওয়াব পাবেন রে। এক টাকা দান করলে সত্তর পাবেন। নিজের আত্মীয়র মধ্যে দান করলে সত্তর টাকার সওয়াব পাবেন। নিজের ভাইয়ের মধ্যে যদি আপন ভাই থাকে, তাকে দান করেন সাতশো গুণ সওয়াব আমলনামায় পাবারি। কয়শো গুণ? সাতশো গুণ। যেমন যাকাতের ক্ষেত্রে এসেছে, তুমি যাকাত দিবা, তোমার আপন ভাই যদি গরিব হয় তারা দিল যাকাত আদায় হবে। যাকাত যদি গরিব দশ গুণ সওয়াব, আত্মীয়কে দিলে সত্তর গুণ সওয়াব, আপন ভাইকে যদি যাকাত দাও সাতশো গুণ সওয়াব, যদি ভাই গরিব হয়, যদি ভাই গরিব হয়। তবে দেওয়ার সময় বলিও না ভাই তোমারে যাকাত দিতেছি, নবী নিষেধ করেছে এই কথা বলিও না, বললে তোমার ভাই কষ্ট পাবে। বলবো ভাই তোমাকে ঈদ করার জন্য আমি টাকা দিয়েছি, ভিতরে রাখবা যাকাত দিয়েছি, তোমার যাকাত আদায় হয়ে যাবে। ভিতরে ভিতরে রেখে দিও, কইও না তোমার যাকাত দিই, কই ভাই ঈদ করার জন্য কিছু টাকা দিছি, ভিতরে রেখো যাকাত দিছি। যদি ভাই গরিব হয়, যদি ভাই, তাহলে সর্বোচ্চ সাতশো গুণ সওয়াব পাইবে। কয়শো গুণ? ভাইরা আমার খেয়াল করেন, আগে মানুষ বাবাজি এক ঘরের তরকারি আরেক ঘরে যেত রে, এক ঘরে খাবার আরেক ঘরে যেত, একজনের কাপড় আরেকজন পরতো, একজনের স্যান্ডেল আরেকজন পরে বিয়ায় যাইতো, যাইতো নেই। ভাই সাহেব তোমার শার্টটা দিলাও, পাঞ্জাবিটা দেও, বিয়ার দিন বেটা। এখন দেয়নি, দেও না, আর কেউ আনেও না। এরও হিংসা, এ গরিব বলি কি তুই বহু বয়ের দ্বারা যাইতাম।
কথা হয় না। ধন্য কয় এ আমার কাপড় পরতো, গরিবে হয় এর দ্বারা যেত না। কুসংস্কার মানে ভিতর সবার নষ্ট হয়ে গেছে। ভিতর কি এবার জলে আঙ্গার করে দিচ্ছে, জলের কয়লা ধইলে ময়লা, কাপড় সাবান দিয়ে পানি দিয়ে কাপড় দিলে পরিষ্কার হয়, কয়লা পরিষ্কার হয়? আমরা কয়লার মতন হয়ে গেছে। সবাই খাসল নিতেছে খারাপের দিকে, আর ওই খারাপের উপরে কেমনটা চাপাবে আল্লাহ আসমান ভাঙ্গা ফেলে যখন একদম খারাপ হয়ে যায়। নবীজি বলেছেন, হ্যাঁ মহিলারা, তোমরা যখন তরকারি পাকাবা তরকারির মধ্যে একটু ঝুল বেশি দিবা, তরকারির মধ্যে একটু ঝুল বেশি দিবা। কেন জানুনি? তোমার গরিব পাশে গরিব মানুষ ঘরে তরকারি না থাকতে পারে, তোমার ঘরে একটু ঝুলও থাকলে তারে দিলে জীবন বাঁচাতে পারবে। বেটা বোনা ছাড়া খাইতে পারে না, কি ছাড়া? ডাক্তারের কাছে গিয়ে কলেরা ধরতে পড়ে গেছে, ডাক্তার কয় পাতলা ঝোল খাও। নবী আগে কইছিল পাতলা করে খাইতো, খাইলে কলেরা ধরতো? কথা হয় না। খাইছে জনমের খানি, ডাক্তার কয় আর চলতো না, কি খাইবা? সকালে রুটি কয় ভাত খাওয়ার আগে না পরে? ভাত খাওয়ার আগে খাইতো না পরে খাইতো? কি হলে খাইছে। নবীর সুন্নত খেয়াল করলে এই জটিলতা হতো। আমার প্রাণের দুস্থ বুজুর্গরা খেয়াল করেন ভালো করিয়াম, ও প্রাণের বাবাজির জন্য মিলেমিশে সমাজ পরিচালনা করবা, একজন আরেকজনের খবর রাখবা, দুঃখী সুখী শত্রু হলো বিপদে পড়লে সাহায্য করবা, এটা মমিনের গুণ। তোমার দুশ্মনও যদি বেকায়দা পড়ে সাহায্য করবা, ইমানদারের স্বভাব। আমরা বেকায়দায় পড়লে চাপ দিয়া ধরে, ইমানদার চাপ দেয় না, তাকে সাহায্য করে আল্লাহ কয় আমার বান্দার বিপদে বান্দা দাঁড়ায় গেছে, তার বিপদে আমি আল্লাহ দাঁড়ায় যাব। আর আপনি বলেন তাকে আমি চাপ দিয়া ধরব, আল্লাহ কয় তোর কি ক্ষমতা, আমার বান্দারে কত চাপ দিবে, আমি আল্লাহ নিজে তোরে জাতা দিয়া ধরব। কথা বলেন ঠিক কিনা? মানুষ মরে গেলেন, একজন বলে ওরে মাফ করব না, কয় মাফ করতো না, কিয়ামতের দিন ধরবো। আল্লাহ কয় তুই তারে মাফ করবে না আমার বান্দারে, আমিও তোরে মাফ করব না, তুই তারে ধরবে দরের কথা, তোর চিন্তায় ধরতে ধরতে পেরেশানিতে এমন হবে রে বেকায়দায় পরে ধরা পড়ে যাবে। যে যত সোজা হিসাব তার সোজা, যে যত কঠিন হিসাব তার কঠিন। নিজে সোজা হই সব সোজা হয়ে যায়, ঠিক কিনা বলে? আমার প্রাণের বাবাজি, এই জন্য রে গরিব মানুষের খবর রাখবাম।